আসসালামু আলাইকুম। ফার্স্ট অনেক ভাইরাল এবং অনেক পছন্দের একটা সেট নিয়ে এলাম। এইটা আপনি শাড়ি থেকে শুরু করে থ্রি পিস যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। অসম্ভব সুন্দর ওয়ান লেয়ারের বল চেন, খুবই প্রিটি লাগে দেখতে। তো আমরা এগুলো দেখাচ্ছি অথেন্টিক বিউটি প্লেস থেকে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি?
জি ভালো আছি আপু। আপু আমাদের কিন্তু দেখেছেন চলে এসেছে, কিন্তু আবার চলে এসেছে বল চেনটা।
আবারও চলে এসেছে মাশাআল্লাহ।
কিন্তু এখানে পার্থক্যটা আপুদের বোঝার জন্য, এটা কিন্তু বড় বিগ বল। হ্যাঁ, এতদিন আপনারা নিয়েছিলেন ওটা ছোট বল ছিল, আর এটা কিন্তু বড় বল, বড় বল এবং সাইডে কিন্তু এরকম মোটা করে চেইন।
হুম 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 ছোট বল ছিল, রাইট।
মানে আগের যে বল সেট আর এটা কিন্তু সিমিলার না, এটা কিন্তু অনেক বড়। আর আগে কিন্তু এরকম ছোট সাইজের বল এখানে ছিল।
বড়, হ্যাঁ।
তো আমাদের এই বলটা আমরা কিন্তু এর আগে বড় বলটা আমরা অনেক দিন আনতে পারিনি, ছোট বলটা এনেছিলাম।
হুম,
তো বড় বলটা কিন্তু এখন ঈদের জন্য এসেছে। আর হচ্ছে যে কয় পিস এসেছে এই কয়টা আপুকেই দিতে পারবো। হ্যাঁ, অল্প কিছু পিস এসেছে, যাদের দরকার নিয়ে নেবেন।
অল্প কিছু পিস এসেছে কিন্তু।
এটা কিন্তু বড় বল, আর এটা যে কি পরিমাণে সুন্দর, মানে বলের কারুকাজটা, এইটা পরার পরে আপনার হলো ফেসটাই চেঞ্জ হয়ে যায়, মানে এত প্রিটি লাগে। আর হচ্ছে এটার রিভিউ অনেক বেশি ভালো। মানে 1.5 বছর আগে এটা এনেছিলাম, যে আপুরা নিয়েছিলাম সম্ভবত গত বছরের রোজার ঈদে দিয়েছিলাম এই বড় বলটা।
হুম হুম।
এরপরে কিন্তু এই বড় বল আর আসেনি এই 1.5 বছরে, এতদিন ছোট বলটাই দিতে পেরেছি।
আর ভিউয়ার্স, এটার কালারের ব্যাপারে আমি বলি, এইটা এত ভালো। আমি কিন্তু সেই 1.5 বছর আগে নিয়েছি, যেমনটা তেমনই আছে, কিচ্ছু হয়নি কিন্তু, ঠিক আছে, রাইট।
অনেক বেশি সুন্দর। আর হচ্ছে আমাদের যে রিভিউ দেওয়ার মতো কাস্টমার, এটা কিন্তু আপুই আছেন, তাই না আপু? আপু কিন্তু পরেছিলেন,
আচ্ছা আমি একটু দেখাই আপনাদের, আমি পরেছিলাম, এই যে দেখেন বলটা দেখেছেন কত সুন্দর, ঠিক আছে।
অনেক বেশি সুন্দর।
এই যে দেখেন বলটা অনেক সুন্দর, এই যে দেখেন, আপনারা কিন্তু নিয়ে পড়তে পারেন, যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন আপনারা, সেটা আপনারা হচ্ছে শাড়ি হোক বা থ্রি পিস হোক, যে কোনো কিছুর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এটা কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা কিন্তু কোনো রেপ্লিকা প্রোডাক্ট না।
আচ্ছা।
বাংলাদেশে কিন্তু আমাদের দেখে অনেকেই এরকম বল সেট আনছে, কিন্তু ওগুলো কিন্তু রেপ্লিকা প্রোডাক্ট, আর এটা কিন্তু ইম্পোর্টেড আইটেম। তো এটা খুবই ভালো হবে। আর আমরা প্রাইসটার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, খুবই রিজনেবল প্রাইসে দিব। কারণ হচ্ছে আমাদের এই ভিডিওটা কিন্তু ইউটিউবে থেকে যায়, তাই না আপু? যদি আমরা পরবর্তীতে 1-1.5 বছর পরে আবার আনতে পারি, তখন কিন্তু প্রাইসটা আবার সেম থাকবে না। এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। এবং আমি মনে করি আপনি একটা কটনের ড্রেস